আসসালামু আলাইকুম, Mh math care সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের partial differential equation অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণ বইটির চ্যাপ্টার ওয়ানের একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। ম্যাথটি হচ্ছে z equal x plus a into y plus b সমীকরণ হতে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। অর্থাৎ আমাদের এই সমীকরণটা থেকে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করে আমাদের আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে হবে। তাহলে এখানে আমাদের ইচ্ছামূলক ধ্রুবকটা কি সেটা আমাদের অপসারণ করতে হবে। তাহলে এখানে ইচ্ছামূলক ধ্রুবকটা হচ্ছে এ এবং বি। তাহলে আমাদের এখানে এই সমীকরণ থেকে এ এবং বিটা অপসারণ করতে হবে, আর এক্স ওয়াই জেডটা হচ্ছে আমাদের চলক। তাহলে যেহেতু আমাদের এখানে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করতে বলছে, আর এখানে ইচ্ছামূলক ধ্রুবকটা হচ্ছে এ বি, তাহলে সে কারণে আমাদের এই সমীকরণ থেকে এ এবং বি অপসারণ করতে হবে। তাহলে এই সমীকরণ থেকে আমাদের এ ও বি অপসারণ করার জন্য সমীকরণটাকে আমাদের এক নম্বর সমীকরণ দিতে হবে। তাহলে প্রথমে লিখব প্রদত্ত সমীকরণ z equal x plus a into y plus b। তাহলে এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এখন আমাদের এই সমীকরণটা থেকে এ এবং বি ধ্রুবকটা অপসারণ করার জন্য এই সমীকরণটাকে আংশিক অন্তরীকরণ করতে হবে এক্স এবং ওয়াই সাপেক্ষে। আমি এখানে সেই কথাটাই লিখলাম। সমীকরণ এক নংকে এক্স এবং ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে এক নংকে যদি এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে পাবো, তাহলে জেডকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে পাবো partial z by partial x equal, তাহলে এখানে এক্সকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে পাবো ওয়ান, তারপর প্লাস যেহেতু এখানে এটা ধ্রুবক আর ধ্রুবককে অন্তরীকরণ করলে আমরা পাই জিরো, কারণ ধ্রুবকের অন্তরীকরণ জিরো, ইন্টু, তাহলে আমরা জানি যখন যার সাপেক্ষে করব সেটি বাদে বাকিগুলো ধ্রুবক। তাহলে যেহেতু এখানে এটা ধ্রুবক আর আমরা জানি সকল ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে জিরো, তাই এখানে হলো জিরো। কিন্তু এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, তাহলে এখানে কি ওয়াই প্লাস বিটাও ধ্রুবক, কিন্তু এখানে যেহেতু আমাদের ওয়াই প্লাস বিটা গুণ আকারে আছে সে কারণেই এটার অন্তরীকরণ জিরো হবে না, ওটা যেহেতু গুণ আকারে আছে ওটা ধ্রুবকটা ওই রকমই রেখে দেব। কারণ কি, যেমন আমি যদি এখানে এ এক্স লিখি। তো এইটাকে যদি আমি এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি, তাহলে যেহেতু আমাদের এখানে এটা ধ্রুবক আর এটা গুণ অবস্থায় আছে, সে কারণে কী লিখি, এটা ঠিক রেখি, তারপর কি এক্সকে অন্তরীকরণ করি, তাহলে এক্সের অন্তরীকরণ এক্সের সাপেক্ষে কি ওয়ান, তাহলে এ ইন্টু ওয়ান মানে হচ্ছে এ, এইভাবে লিখি। কিন্তু যখন এটা এই অবস্থায় থাকবে, অর্থাৎ প্লাস আকারে থাকবে, মানে এ প্লাস এক্স, তখন কি করি, তখন যদি আমরা একে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তখন এখানে জিরো লিখবো, তারপর প্লাস এক্সকে এক্সের সাপেক্ষে করলে হবে ওয়ান, তাহলে এখানে যোগ করলে পাইতেছি ওয়ান। তাহলে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখন ধ্রুবক গুণ আকারে থাকবে তখন সেটাকে অন্তরীকরণ করব না, অর্থাৎ সেই ধ্রুবকটা স্থির রাখবো। আর যখন যোগ এবং বিয়োগ আকারে থাকবে তখন সেটাকে অন্তরীকরণ করব এবং তখন তার মান হবে জিরো। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু এখানে আমাদের এই সমীকরণটাকে প্রথমে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, আর এক্সের সাপেক্ষে আংশিক যেহেতু আংশিক অন্তরীকরণ করতেছি সে কারণে আমাদের এক্সটা চলক আর বাকিগুলো ধ্রুবক। তাহলে এখানে আমাদের ধ্রুবকটা যোগ আকারে আছে, আমরা জানি যদি ধ্রুবক যোগ এবং বিয়োগ আকারে থাকে তখন তার অন্তরীকরণের মান জিরো হবে, আর যদি ধ্রুবকটা গুণ আকারে থাকে তখন সেটা স্থির থাকবে। তাহলে এখানে এইটা যোগ আকারে আছে, অর্থাৎ এই ধ্রুবকটা যোগ আকারে আছে, সেখানে এটার অন্তরীকরণ করব, আর জানি ধ্রুবকের অন্তরীকরণ হয় জিরো, কিন্তু এখানে আমাদের ওয়াই প্লাস বিটার ধ্রুবক বটে, কিন্তু যেহেতু এটা গুণ আকারে আছে সেখানে এটার আর অন্তরীকরণ করবো না, এটা স্থির রাখবো। আশা করি বুঝতে পেরেছেন। বা তাহলে এখানে লিখতে পারি partial z by partial x equal, তাহলে এখানে পাইতেছি one into y plus b, তাহলে বা partial z by partial x equal y plus b। অতএব তাহলে আমরা বেসিক ক্লাসে শিখে এসেছি partial z by partial x মানে লেখা যায় পি, তাহলে p equal y plus b। তাহলে যেহেতু আমরা জানি partial z by partial x সমান পি, সেখানে এটার স্থলে পি বসাইলাম, তাহলে p equal y plus b। অনুরূপভাবে এক নংকে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব, তাহলে এক নংকে অনুরূপভাবে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে পাবো partial z by partial y equal, তাহলে যেহেতু আমাদের এখানে এক্স প্লাস এটা ধ্রুবক এবং গুণ অবস্থায় আছে সেখানে আমাদের এক্স প্লাস এটা স্থির থাকবে ইন্টু, তাহলে এখানে যেহেতু ওয়াই সাপেক্ষে করতেছি এটাকে, তাহলে ওয়াই সাপেক্ষে ওয়াইকে করলে পাবো ওয়ান, তারপর প্লাস যেহেতু এখানে ধ্রুবকটা যোগ করে আছে সে কারণেই এটার মান হবে জিরো, কারণ আমরা জানি সকল ধ্রুবকের অন্তরীকরণের মান জিরো। তাহলে যেহেতু এই ধ্রুবকটা যোগ আকারে আছে সে কারণে এটার অন্তরীকরণ করব। অর্থাৎ মেন কথা হচ্ছে যখন আমাদের ধ্রুবক যোগ এবং বিয়োগ আকারে থাকবে তখন তার অন্তরীকরণ করব, আর যখন গুণ আকারে থাকবে তখন সেটার অন্তরীকরণ করব না, সেটা স্থির রাখবো। তাহলে যেহেতু এখানে আমাদের এক্স প্লাস এটা ধ্রুবক কিন্তু গুণ অবস্থায় আছে, তাই এখানে স্থির রাখলাম, অর্থাৎ এটার অন্তরীকরণ করলাম না। আর যেহেতু এখানে ওয়াই সাপেক্ষে করতেছি তাহলে এটাকে ওয়াইকে ওয়াই সাপেক্ষে করলে পাবো ওয়ান, আর প্লাস প্লাস যেহেতু এটা আমাদের যোগ আকার আছে বিদ্রুপটা, সেখানেই এটার অন্তরীকরণের মান হলো জিরো। বা লিখতে পারি partial z by partial y equal x plus a into হচ্ছে ওয়ান, বা partial z by partial y equal x plus a। তাহলে অতএব আমরা বেসিক ক্লাসে শিখে আসছি যে C partial z by partial y মানে লেখা যায় কিউ, তাহলে অতএব কিউ ইকুয়াল লিখতে পারি এক্স প্লাস এ। এখন এক্স প্লাস এ এবং ওয়াই প্লাস বি এর মান এক নং এ বসাই, তাহলে এক্স প্লাস এ এবং ওয়াই প্লাস বি এর মান এক নং এ বসালে যে সমীকরণটা পাবো সেটাই হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণ আংশিক অন্তরক সমীকরণ। এক নং সমীকরণটা আমাদের ছিল z equal x plus a into y plus b। তাহলে এক্স প্লাস এ এবং ওয়াই প্লাস বি এর মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে পাবো z equal x plus a মানে পাইছি আমরা কিউ, সেখানে এখানে হবে কিউ, আর ওয়াই প্লাস বি এর মান পেয়েছি আমরা পি, সেখানে এখানে হবে পি। তাহলে আমরা পাবো এক নংয়ে যদি এক্স প্লাস এ এবং ওয়াই প্লাস বির মান বসাই তাহলে সমীকরণটা পাবো জেড ইকুয়াল কিউ পি, আর এটাকে যদি সাজাই লিখি তাহলে জেড ইকুয়াল পাবো পি কিউ। তাহলে লিখতে পারি জেড ইকুয়াল কিউ পি, অর্থাৎ এক্স প্লাস এর স্থলে কিউ এবং ওয়াই প্লাস বির স্থলে পি বসাইলাম। তাহলে এটাকে যদি সাজাই লিখি তাহলে পাবো অতএব জেড ইকুয়াল পি কিউ, যা নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ, আংশিক অন্তরক সমীকরণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই।